বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের গাড়িগুলাতে কাজ চলতেছে সম্পূর্ণ নিউ মডেল। নিউ মডেল বলতে এই যে প্রথমে তো নেট ফরলিং, এই যে ডাবল নেট, একটু দর্শক ভাইদেরকে আমাদের ভালো করে দেখাও। আমরা যে নেটটা সাজাইছি, নেটটা সাজানোর ব্যাপারটা অ্যাকুরেট করে সাজানো আছে এখানে দেখেন, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। ভালো করে ভিডিওটা আমাদের দেখবেন আর আমাদের প্রত্যেকটা ভিডিওর সাথে থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভালো ভালো ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভালো ভালো কিছু কাজের গুণগত মান আমরা দেখাবো। তো এটা হলো বারোর বিয়ারিং দেওয়া আছে এখানে, আর অ্যাঙ্গেলগুলা দেওয়া আছে, এই যে বারোর বিয়ারিং দেওয়া আছে, আড়াই শ্যাপ দেওয়া আছে এখানে। আর অ্যাঙ্গেলগুলা তো মোটা মোটা অনেক অ্যাঙ্গেল, হেভি অ্যাঙ্গেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখাও। এই যে, আর এই যে বডির যে অ্যাঙ্গেল বিএসআরএম চিটাগাং, এই যে বিএসআরএম অ্যাঙ্গেল, ভিতরে একটি চাকা ব্যবহার করা আছে, এই দেখতে পাচ্ছেন যেটা। আর এই যে ফলিং এর ব্যাপারটা এদিক থেকে দাও, ভালো করে দেখাও। এই যে এই যে ফলিং এর ব্যাপারটা, এই যে এই যে ঘন পাতলা নেট আছে আমাদের, এই যে পাতলা নেট সিস্টেম করা আছে। এদিকে একটু দেখাও দর্শক ভাইদেরকে আমাদের। আমরা এই যে এই শ্যাপটা দেই, নিস্কার অটোর যে শ্যাপটার ব্যাপারটা, নিস্কার অটোর যে শ্যাপটা দেই, এই শ্যাপটা দেওয়া আছে। এটা আপনার পৌনে দুইয়ের শ্যাপ দেওয়া আছে, আটের বিয়ারিং দেওয়া আছে, পৌনে দুই শ্যাপ, আটের বিয়ারিং। আর এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে লাগানো আছে, এক ইঞ্চি মোটা মোটা ভারী অ্যাঙ্গেল দিয়ে লাগানো আছে। এই যে এই যে গোলাইটা একটা দেওয়া আছে আমাদের, ওটারটা খুব সুন্দর ভালো হেভি দেখে দেওয়া আছে। আঠারো গেজ আঠারো গেজ সতেরো গেজ শীট দিয়ে কাজ করা আছে আমাদের, মোটা মোটা হেভি মোটা শীট দিয়ে কাজ করা আছে। আর আমাদের এই যে পুরা কারখানার যে ভিডিওটা আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা এখানে আসবেন, আসার পরে মাল দেখে আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করবেন। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ।